তীব্র দাবদাহে জ্বলছে গোটা রাজ্য। চল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছতে পারে পারদ। আর তার থেকে মুক্তি পেতে এবার একমাত্র ভরসা ব্যাঙের বিয়ে। এখনও গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গায় এই রীতি মানুষ বিশ্বাস করে থাকেন। বৃষ্টি হওয়ার আশায় ব্যাঙের বিয়ে দেওয়া হয়। ব্যতিক্রমী এই বিয়ের অনুষ্ঠানে সামিল ছিল গোটা গ্রামের মানুষ। বৃষ্টির আশায় আশারামবাড়ি এলাকার মহিলারা দুই ব্যাঙের বিয়ে দিয়েছেন শনিবার রাতে। তাদের বিশ্বাস, এই বিয়ের পর অবশ্যই বৃষ্টি হবে। চলমান তীব্র তাপ প্রবাহের মধ্যে স্বস্তি পেতেই তাদের এই বিয়ের আয়োজন। প্রত্যন্ত এলাকা আশারামবাড়ি। রাত পর্যন্ত অনুষ্ঠানে প্রায় শতাধিক গ্রামবাসী অংশ নেন। তারা দুটি পুরুষ এবং স্ত্রী ব্যাঙ ধরে নিয়ে বিয়ে দেন। গ্রামবাসীরা পুরো সময় আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে গেয়ে চলেছেন। ব্যাঙের বিয়ে অনুষ্ঠানে মূল আয়োজক ছিলেন স্থানীয় মহিলারা। গ্রামের মহিলারা জানান, বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু আমরা বৃষ্টির জন্য প্রার্থনা করছি। আমাদের পূর্বপুরুষরাও ঠিক একই কাজ করতেন, আর এই প্রথা মেনেই তারা এই বিয়ের আয়োজন করেছেন। Bureau report, social Bangla.
খালে বিলে জল নাই, পুকুরে জল নাই, মানুষে হাহাকার করতেছে, কেউ জল পাইতেছে না। না, আমরা বেঙ্গা বেঙ্গিরে দৌড়ে আনছি, আইনা বিয়া দিয়া আমরা তারা জল নিয়ে দিয়াই মু।
আচ্ছা
আমরা আটকে রাখতাম না, আগের দিনের তারা করতো, আমরা শুনছি তারা, এর জন্য আমরা এটা রেডি করছি।
শুনছি, তার জন্য আমরা এই
আচ্ছা, আপনারা যে এই বিষয়টা নিয়ে মানে
এটা মেয়ে বেঙ্গি আর ও এইভাবে আমরা দৌড়ে আনছি করছি, হিন্দুত্ব বলতে রাখা করছি।
না, মেয়ে ছেলে যেভাবে বিয়া হয় এভাবে সব আমরা করণ, হ্যাঁ, সব করণ করণ করছি, কইরা আমরা বিয়া দিছি। হ্যাঁ, হিন্দুত্ব বজায় রেখা।
আমরা অধিবাস দিছি, সব দিছি, দিয়া সোয়াগ
হ্যাঁ, সব
এটা কতদিন ধরে এই এটার কাজটা চলতেছে আপনার?
মারছি। আজকেও তো দুই দিন তিন দিন হয়েছে।
ওই তো আজকে তিন দিন, তিন দিন, তিন দিন ধরে। হ্যাঁ হ্যাঁ, সেভাবেই করছি।
আমরা প্রথম খানা তুলি দিছি, তারপরে অধিবাস দিছি, সোয়াগ মারছি, সোয়াগ কাটা হয়েছে, তারপরে ছেলে মেয়ের তারা পান করাইছি, পরে জামাইকে আমরা আনছি
খানা তুলে দিছি, অধিবাস দিছি, আজকে আজকে সোহাগ মাগা হইছে, বিয়াও হইছে, হ্যাঁ, সব হইছে, সবই হইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গা?
আগাইয়া। এটা আসামবাড়ি থানা বস্তি।
আশারাম বাড়ি।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।